নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, সামনে দুর্গাপুজো আসছে, বিশেষ চারটি টোটকা বলবো দর্শক বন্ধু আপনাদের আজ। এই চারটি টোটকা যে কোনো দুটি যদি আপনারা করতে পারেন, একটা বছর আপনার বাড়িতে সুখ শান্তি, আপনার মন ফুরফুরে থাকবেই থাকবে। সাথে বাকি থাকলো আপনার অর্থনৈতিক বাধা, দুর্গা নামে দুর্গতি নাশ। এই চারটি টোটকা আপনি সারা ইউটিউবে আমার মনে হয় না যে আপনাদের কেউ নেক্সট টাইম দেবে বা দিতে পেরেছে। শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সহিত ভিডিওটি সম্পূর্ণটা দেখুন এবং তার পাশাপাশি আজকের এই চারটি টোটকা আপনি বা আপনার প্রিয় মানুষকে করতে বলুন যার খুব দুর্দশা চলছে। দর্শক বন্ধু, দুর্দশা মানে অর্থনৈতিক বাধা, দুর্দশা ওটা নয়। দুর্দশা মানসিক অবস্থারও দুর্দশা হয়। দুর্দশা পরিবারে অশান্তি থাকলে সেটাও দুর্দশা হয়। আর একটা বাকি থাকে অর্থনৈতিক দুর্দশা। আর যেখানেই মায়ের নামেই আপনার দুর্গতি নাশ, মা তো বলেই দিয়েছে দুর্গা নামে দুর্গতি নাশ। দেবাদিদেবের মুখাশ্রিত বাণী, দেবাদিদেব মহাদেব যখন মাতা পার্বতীর সাথে অমরত্ব লাভের গল্প শুনিয়েছিলেন এবং তার পাশাপাশি তন্ত্রের বিভিন্ন রকমের টোটকায়, তন্ত্রের বিভিন্ন রকমের নিয়মাবলী, ক্রিয়াকলাপ সমস্ত কিছু কিন্তু দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন। ঠিক সেখান থেকে চারটি টোটকা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব মানব কল্যাণের জন্য, আপনাদের প্রত্যেকেরই ভালো হোক। আর এটা যখন করবেন শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সহিত করবেন। চলে আসুন সম্পূর্ণ ভিডিওতে, সম্পূর্ণটা দেখবেন আপনার স্বার্থে, আপনার পরিবারের স্বার্থে, আপনার কেরিয়ারের স্বার্থে সম্পূর্ণটা দেখুন। আপনি আগত একটা বছর কতটা সুন্দর কাটবে যে মনোবাঞ্ছা নিয়ে, কল্যাণের জন্য, মানব কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য। প্রথমে এত কেন বলছি, কারণ এই টোটকা এক এবং অদ্বিতীয়। আপনারা শুধু প্রয়োগ করুন, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে, মায়ের উপর ভরসা রেখে এবং দেবাদিদেব মহাদেবের উপর ভরসা রেখে প্রাণ খুলে করুন এবং শ্রদ্ধা ভক্তির সাথে করবেন, পালন করবেন টোটকাগুলি। চলুন আজকে প্রথম যে টোটকাটা দর্শক বন্ধু, এটা আপনি করবেন নবমীর দিন।
নবমীর দিন রাতে করতে পারেন বা নবমীর দিন সকালেই করতে পারেন। যখন দেখবেন প্যান্ডেল ফাঁকা, ভালো করে শুনবেন, এর মধ্যে আপনার জীবনের সুখ দুঃখ লুকিয়ে আছে, সুখ এবং দুঃখ লুকিয়ে আছে। যখন দেখবেন যে আপনার প্যান্ডেল ফাঁকা, সকালের টাইমে যখন লোক সংখ্যা কম, টোটকা মানে এই নবমীর দিনে যেটা করবেন শাস্ত্র মতে সেটা কিন্তু ফলবেই ফলবে। কারণ সে সময় মা কিন্তু নিজেই দাঁড়িয়ে থাকবেন আপনার সামনে সশরীরে। শুধু মনটাকে মায়ের সামনে নিয়ে গিয়ে আপনাকে নত হয়ে কিছু জিনিস রেখে আসতে হবে। ভালো করে শুনুন, সেটা হচ্ছে 7টি সুপারি নেবেন, 7টা পান নেবেন আর 7টা কড়ি নেবেন। সাদা কড়ি, ছিদ্র থাকবে না, ফাটা ছেঁড়া কিছুই থাকবে না। যত ভালোভাবে কাজটি করবেন আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য অতি অবশ্যই ভরে আসবে। দর্শক বন্ধু, ভরে যাবে, বাধা বিঘ্ন অস্বস্তি দুর্দশা সমস্ত কিছু কেটে যাবে। কারণ এগুলো পরীক্ষিত, আগেরবার আমি প্রচুর মানুষকে দিয়েছি, অনেক সংখ্যক মানুষ সফলতা পেয়েছে। সেই জন্য শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম আপনাদের সামনে এই ভিডিও, কিন্তু আমার পেছনে আর কোথাও দেওয়া নেই, এই দেওয়া হচ্ছে। তাহলে 7টি কড়ি নেবেন, সাদা কড়ি, ভাঙা থাকবে না, বেশি পরিমাণে ছিদ্র থাকবে না, এফোর ওফোর ছিদ্র থাকবে না, নিলেন। আর একটা নেবেন দর্শক বন্ধু দশকর্মা ভান্ডার থেকে লাল শালু কাপড়। দেখুন শালু কাপড় অনেকগুলো আছে, কোন শালু কাপড় আপনি নেবেন? যে শালু কাপড় আমরা ঘটের ওপরে দিয়ে থাকি, অর্থাৎ সুতোর সংখ্যা বেশি থাকবে, সুতো দেখতে পাবেন এদিক ওদিক সম্পূর্ণটা দেখা যাবে। সেই শালু কাপড় একটা নেবেন একটু বড় সাইজের, এবং একটি লাল রিবন নেবেন বা একটা লাল সুতো নেবেন, ভালো দেখে ডিজাইন দেখে একটা লাল সুতো নেবেন বা এক গুটি সুতো নেবেন, যে সুতো আমরা হাতে বাঁধি ওরকম সুতো নেবেন, এক গোছা মতো সুতো নেবেন। সুতো নিয়ে হয় আপনি নবমীর রাতে যান, না হলে আপনি নবমীর দিন সকালে যান, যখন প্যান্ডেল কিছু সংখ্যক ফাঁকা থাকবে। আপনাকেই যেতে হবে, বাড়ির যিনি গার্জিয়ান থাকবে তিনি গেলেও হবে। যাবেন, সমস্ত জিনিসগুলো, তাহলে আপনি 7টি সুপুরি, 7টা পান, 7টা কড়ি শালু কাপড়ের ওপর রাখবেন। আপনি বাড়ি থেকেই করে নিয়ে যাবেন সমস্ত কিছু, যেভাবে বলছি শালু কাপড়ের ওপরেই রাখবেন। শালু কাপড়ের ওপর রেখে ভালোভাবে মোড়ক করবেন। মোড়ক করে সেই সুতো গুচ্ছ দিয়ে 7টা গিট মারবেন। 7টা গিট যখন মারবেন তখন দুর্গা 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 এইভাবে সাতবার এই দুর্গা মহামন্ত্র জপ করবেন। দুর্গা নামে দুর্গতি নাশ হবেই হবে, 100-এ 500% গ্যারান্টি। আমি যতটা সত্যতা, যতটা বিশ্বাস নিয়ে বলছি, আপনারাও ঠিক ততটা বিশ্বাস নিয়ে এই কাজটি করুন। 7টা গিট মারবেন এবং দুর্গা নাম নিয়ে গিটটা বাঁধুন। গিটটা বেঁধে পকেটে রাখবেন না, কোনো চামড়া জাতীয় মানি পার্সেও রাখবেন না। হয় আপনি কোনো কাপড়ের ব্যাগে বা বুক পকেটে নিয়ে আপনি সেই সশরীরে আপনি খাড়া হন সেই মায়ের সামনে, সেই প্যান্ডেলে গিয়ে মায়ের সামনে সকালে বা রাতে, বারবার বলছি, গিয়ে ওই পুটুলিটা আপনি মায়ের পায়ের ওখানে রাখতে বলবেন ব্রাহ্মণকে। কিসের জন্য করছেন, কেন রাখবেন, সব থেকে ভালো হবে আপনি নিজে গিয়ে যদি সেটা রাখতে পারেন, কাউকে না জানানোর দরকার নেই। টোটকা ডান হাত কাজ করবে বাম হাত জানতে পারবেন, আর বাম হাত কাজ করবে ডান হাত জানতে পারবেন, এতটাই গুপ্ততার সাথে করতে হয়। যদি সম্ভব হয় আপনি নিজে নিয়ে যান। ভিডিওটি লং হচ্ছে, আপনাদের স্বার্থে ভিডিওটি দেখুন, আপনার সময়ের মূল্য আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা যে আপনি ভিডিওটি দেখছেন, এটা আমাকে দেখার জন্য নয়, তার জন্য ক্ষমা করবেন। এত সুন্দর টোটকা আপনারা পাচ্ছেন শুধুমাত্র তার জন্য। তাহলে এই যে নিলেন, নিয়ে মায়ের পায়ে রাখবেন, মায়ের পায়ে রেখে 108 বার শুধুমাত্র দুর্গা নাম জপ করুন দর্শক বন্ধু। দুর্গা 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 দুর্গা, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে। আপনার শরীরে যদি কোনো জপের মালা থাকে, আরো এর সাথেও আর একটা এক্সট্রা আমি দিয়ে দিচ্ছি, আপনি রুদ্রাক্ষের মালা নিয়ে যেতে পারেন 108টা বেছে বেছে। আগে থেকে আমি এত আগে থেকে টোটকাটি দিচ্ছি, আরো 3টে টোটকা আছে, আরো এত আগে থেকে দিচ্ছি মানে আপনারা প্রস্তুত করে রাখুন সব। 108টা আপনি মালা নিয়ে যান, 108টা মালা নিয়ে গিয়ে রুদ্রাক্ষের মালা বা পদ্মের বীজের মালা, যে কোনো কিছুর মালা যেটাতে জপ যোগ্য মালা নিয়ে গিয়ে আপনি 108 বার দুর্গা নাম জপ করুন এবং ওই মালাটা আপনি একটা বছর আপনি গলায় ধারণ করুন। মজাটা দেখতে পাবেন যে এই মায়ের নামে যে কতটা শক্তি আছে, টোটকাটায় যে কতটা শক্তি আছে আপনি দেখতে পাবেন। এটা গেল। যদি মালা ধারণ করতে না পারেন তাহলে মায়ের সামনে মায়ের পায়ের ওখানে সেই পুটুলিটি রেখে 108 বার মনে মনে, 9 বারও নয়, কমও নয়, বেশিও নয়, যেটা সংখ্যা সেটা আপনাকে বলতে হবে, 108 বার এক মালা জপ করে সেই পুটুলিটা শ্রদ্ধা সহকারে মায়ের চোখের মনি মনে করে, এতটাই শ্রদ্ধা, এবং আপনাকে এটা ভাবতে হবে যে আমি এটা নিয়ে যাচ্ছি মায়ের চক্ষু, ততটাই আপনাকে ভালোভাবে নিয়ে আসতে হবে। নিয়ে আসার সময় ভালোভাবে নিয়ে আসতে হবে, মায়ের চক্ষু নিয়ে যাচ্ছে, এতটাই ভালোবাসার সহিত বুক দিয়ে আগলে আনতে হবে। আনার পরে বাড়িতে আনুন। দুটো কাজ আপনি করতে পারবেন, একটা আপনি আপনার লকারে রাখুন, দ্বিতীয়ত, আপনার বাড়ির যে মেন গেটটি আছে সেই গেটে আপনি ভালোভাবে বেঁধে দিন। দেখুন, এই একটা বছর দুর্গা নামে আপনার বাড়ির দুর্গতি নাশ হবেই হবে। বাড়িতে যদি অসুস্থ কেউ থেকে থাকে, বাড়িতে যদি মনে করেন যে আপনার বাড়িতে বিভিন্ন রকমের বাস্তু দোষ আপনাকে অ্যাটাক করছে, সমস্ত রকমের সমস্যা আপনাকে অ্যাটাক করছে, কোনো কাজে বাধা আসছে, কোনো কাজে সফলতা আসছে না, এটা করার 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি কিছু না কিছু বলবো না, আপনি পজিটিভ রেজাল্ট মানসিকভাবে পাবেনই পাবেন। মাই আপনার বাড়িকে রক্ষা করবেন এই একটা বছর। এবং প্রতিনিয়ত ওটিকে ধূপ ধুনো দেখাবেন। এটা গেল একটা টোটকা। দ্বিতীয় টোটকাটি বলবো দর্শক বন্ধু, 2 নম্বর যে টোটকাটি, এটাও কিন্তু ধন্বন্তরীর মতো কাজ করবে। কি করবেন শুনে নিন দর্শক বন্ধু। গোমতী চক্র আপনারা কিন্তু যে কোনো সোনার দোকানে পেয়ে যাচ্ছেন। গোমতী চক্র 11টা গোমতী চক্র আপনারা নেবেন। দেখুন, এটা যে কোনো দিন আপনি করতে পারেন, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। নবমীতে করলে সবথেকে ভালো ফল হবে। তাহলে পঞ্চমী থেকে নবমী বা দশমীর রাত তো অনেক সময় দেখা যাচ্ছে আনন্দে মত্ত থাকে, আপনি সেখানে টোটকাটি করতে পারবেন না, নবমী পর্যন্তই ঠিক আছে। তাহলে পঞ্চমী থেকে নবমী যে কোনো একদিন 11টা গোমতী চক্র নেবেন এবং 11টি গোমতী চক্র নিয়ে, এটা কিন্তু আলাদা, মায়ের যে ঘট স্থাপন করা থাকবে সেই ঘটের ওপর একটা অসত্য পাতা রাখবেন। একটা অসত্য পাতা, সনাতন শাস্ত্রে একটা পবিত্র পাতা হচ্ছে অসত্য গাছ বা অসত্য গাছের পাতা। সেই পাতা আপনি সেই ঘটের ওপর রাখবেন, নিজেও করতে পারেন, আপনি ব্রাহ্মণকে দিয়েও করাতে পারেন। ঘটের ওপরে রাখবেন, ঘটের ওপরে রেখে সেই 11টি গোমতী চক্র আপনি, অনেকে বলে নাভিশঙ্খ, নাভিশঙ্খ বা গোমতী চক্র, সেই ঘটের ওপরে আপনি রাখবেন। রেখে এই দুর্গা নাম, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, এই গানটিও আপনি করতে পারেন জপের শেষে, দুর্গা দুর্গা দুর্গা। এইটা করার পরে আবার আপনি 5 থেকে 7 বার বলুন, দুর্গা নামে দুর্গতি নাশ, মা আমার এই দুর্গতি আপনি আমাকে নাশ করবেনই করবেন। এই যে দুর্গা নাম 108 বার জপ করলেন, আর এই যে গোমতী চক্র আপনি বাড়িতে আনলেন, একটা গোমতী চক্র আপনি আপনার তর্জনীতে রূপো দিয়ে বাঁধিয়ে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে গোমতী চক্রটি আপনি পড়বেন। অর্থনৈতিক বাধা, মান সম্মান লাভ, বাড়ি করতে গিয়ে বাধা, ফ্ল্যাটের সমস্যা, বাড়িতে বাস্তুদোষ, বাড়িতে বাবা এবং মায়ের অসুস্থতা, টাকা খরচের প্রবণতা, কেউ আপনাকে মান সম্মান দিতে চাইছে না, অর্থ কষ্ট, এডুকেশনে বাধা, প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা, অর্থাৎ সলিউশন একটা, প্রবলেম হাজার। আপনি শুধু সেই গোমতী চক্র 7টি এনে 6টি আপনার লকারে রাখুন আর একটি আপনার বৃহস্পতিতে ধারণ করুন। এবং তার পাশাপাশি বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে বা প্রিয় মানুষ যদি অসুস্থ থাকে, তাহলে এর যে কোনো একটি গোমতী চক্র তাকে আপনি উপহার দিন, মায়ের চক্ষু মনে করে দেবেন, কাজ হতেই হবে, ধন্বন্তরীর মতো কাজ করবে। দর্শক বন্ধু, আপনারা শুধু করে যান। তার পাশাপাশি 3 নম্বর যে টোটকার কথা বলবো দর্শক বন্ধু, পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল প্রদীপ। সনাতন শাস্ত্রে একটা পজিটিভ দিশা। প্রদীপ যে কোনো রকমের অন্ধকারকে কাটিয়ে আলোকিত করে। প্রদীপ মানুষের জীবনে পজিটিভ নিয়ে আসে। প্রদীপ মানুষের জীবনে তৃতীয় চক্ষু খুলতে সাহায্য করে। প্রদীপ বিভিন্ন রকমের নেগেটিভ এনার্জিকে দূরীভূত করতে সহায়তা করে। এবং এই প্রদীপের শিখার যে কাজল, সেটাও কিন্তু মানব শরীরে কাজল রূপে চোখে, অর্থাৎ এতটাই কি সেন্সিটিভ এবং এতটাই শুভ জিনিস যে চোখেও আমরা কিন্তু পড়ে থাকি। এই প্রদীপ কতটা শুভ একটা মানব জীবনে, এটা করলে আপনি বুঝতে পারবেন। এটা পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, পঞ্চমী টু দশমী, অর্থাৎ চতুর্থী দরকার নেই, পঞ্চমী থেকেই শুরু করবেন। আপনার যে প্যান্ডেল থাকবে বা আপনি যদি দুর্গা বাড়িতে যদি দুর্গা মন্দির থাকে, এগুলো আপনি তাহলে মন্দিরেও করতে পারবেন, যেখানে এই কয়দিন মাকে পুজো করা হবে সেখানেই করতে হবে এগুলো, সেটা আপনার বাড়িতে হলেও। এই কদিন পঞ্চমী টু দশমী 3টি করে ঘিয়ের প্রদীপ এবং তার মধ্যে 3টে করে লবঙ্গ এক একটা মাটির প্রদীপে, পোড়ানো প্রদীপও হতে পারে, কাঁচা মাটির প্রদীপও হতে পারে। তাহলে 3টে করে ঘিয়ের প্রদীপ এবং 3টে করে লবঙ্গ প্রদীপের মাঝখানে দিয়ে ঘিয়ের প্রদীপ সেই প্যান্ডেলে মায়ের সামনে, যেখানে আপনার মায়ের বিগ্রহ থাকবে, যেখানে পুজো হবে, সেখানে আপনি রেখে প্রতিনিয়ত সন্ধ্যায় গিয়ে জ্বালিয়ে দেবেন, বা যে কোনো টাইমে রাতের 7টা 8টার দিকে গিয়েও আপনি জ্বালিয়ে দিতে পারেন, সন্ধ্যায় দরকার নেই, সন্ধ্যার একটু পরে গিয়ে আপনি 3টে প্রদীপ শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সাথে মাকে আলোকিত করে আসুন, মায়ের প্যান্ডেলটিকে আলোকিত করে আসুন। খুশি হবেন, দেখবেন আপনি নিজে যেমন খুশি হবেন, যখন এই প্রদীপ ধরাবেন তখনই দেখবেন, যখন আপনি প্রদীপ নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করবেন এবং মায়ের মুখের দিকে তাকাবেন, দেখবেন মা কিছু আপনাকে জানাতে চায়। এই টোটকার সাথে শাস্ত্রের বহু কিন্তু মিল আছে।
আপনি শুধু এটা করুন আর দেখুন কতটা আপনি মানসিকভাবে আনন্দ উপভোগ করতে পারেন। এটা করার পরে আপনি যা ইচ্ছা তাই করুন, বাড়ি ফিরেও আসতে পারেন, ওখানেও ঘুরতে পারেন, যা ইচ্ছা। তাই পরপর পঞ্চমী টু দশমী আপনি এই প্রদীপ তিনটে করে এবং তিনটে করে এক একটা প্রদীপে লবঙ্গ আপনি জ্বালিয়ে দিয়ে আসুন, মারাত্মক সফলতা পাবেন। কতটা সফলতা পাবেন সেটা আপনি করার পরেই বুঝতে পারবেন দর্শক বন্ধু। আজকের এই তিনটে থাক, সামনে আরও 3 থেকে 4টি ভিডিও বা 4টি টোটকা আসতে চলেছে। পাওয়ারফুল বলবো না, মোস্ট পাওয়ারফুল, এগুলো মানব কল্যাণের জন্য। আপনার যদি ধৈর্য থাকে এই ভিডিওটি আপনি আপনার প্রিয় মানুষকে পাঠাতে পারেন। যদি আপনি চান আপনার প্রিয় মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, বা আপনি টোটকাগুলি তাকে আপনি জানিয়ে দিন। এই যে পজিশন, এই যে সময়, মানুষের যে কোনো একটা সমস্যা একের পর এক কিন্তু লেগে আছেই আছেই। কোনো মানুষ কিন্তু ভালো নেই এই সময়, একটা না একটা প্রবলেম অতি অবশ্যই আছে। আপনি আপনার জায়গা থেকেই দেখুন, এখানে মা ছাড়া কেউ রক্ষা করতে পারবে না, কেউ পারবে না। তাই যে পারবে তার শরণাপন্ন হন, তাকে খুশি করুন, দেখবেন এটাই বাস্তব, এটাই সত্য। টোটকাটি শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সাথে করুন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। সকলের দুর্গাপুজো, মায়ের পুজো, উৎসব আপনাদের সকলের প্রত্যেকেরই ভালো কাটুক। মা আপনাদের প্রত্যেকের বা আমাদের প্রত্যেকের ভালো রাখুক, এই প্রার্থনা করি। এখনো পর্যন্ত আমার যতজন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, আমি কিন্তু প্রত্যেককে কিন্তু এই তিনটে চারটে টোটাল আমার কাছে 10টা টোটকা আছে, পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল, প্রত্যেককে আমি কিন্তু পাঠিয়েছি 9টা করে, একটা পার্সোনালি আমি রেখে দিয়েছি নিজের জন্য। তার থেকে এই তিনটে হচ্ছে আপনাদের দেওয়া হলো। করুন, ভালো থাকবেন, সুখে থাকবেন, পুজো সকলের ভালো কাটুক। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।